আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করেছে আহ্বান, আমার গান তাদের পথে করেছে আহ্বান। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করেছে আহ্বান, আমার গান তাদের পথে করেছে আহ্বান। আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলো রক্ত ঝরে? আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলো রক্ত ঝরে? কে আছো আজ তুমি জেগে ওঠো নজুয়ান, কে আছো আজ তুমি জেগে ওঠো নজুয়ান, আল কোরআনের জন্যে তোমার কাঁদে না কি প্রাণ, আল কোরআনের জন্যে তোমার কাঁদে না কি প্রাণ। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান, আমার গান তাদের পথে করছে আহ্বান। আজকে কেন মরছ দুঃখে হায়রে মুসলমান, ওই শুনো আজ কোরআন তোমায় করছে আহ্বান। আজকে কেন মরছ দুঃখে হায়রে মুসলমান, ওই শুনো আজ কোরআন তোমায় করছে আহ্বান। বীর খালিদের মতো তুমি ধরো জুলফিকার, বীর খালিদের মতো তুমি ধরো জুলফিকার, তোমার হাতে উঠবে জেগে লক্ষ কোটি প্রাণ, তোমার হাতে উঠবে জেগে লক্ষ কোটি প্রাণ। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান, আমার গান তাদের পথে করছে আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।